ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, স্বাগত MR Travels & Information থেকে। তো আজকে বিশেষ সুখবর হচ্ছে, ইতিমধ্যে আপনারা বিভিন্ন নিউজ পোর্টাল এবং বিভিন্ন সংবাদ মাধ্যমে জানতে পারছেন দুবাই ভিজিট ভিসা অলরেডি খোলা হয়ে গেছে। তো এটা সীমিত পরিমাণে খুলছে, তো অনেকে হয়তো জানেন না, প্রতিদিন ত্রিশ থেকে পঞ্চাশটা করে ভিসা দিতেছে বাংলাদেশ দূতাবাস থেকে, দুবাই থেকে। তো এটা নিয়ে অনেকে আমাকে আবার প্রশ্ন করতেছেন, ভাইয়া এটা তো ট্যুরিস্ট ভিসা বা ভিজিট ভিসা করছে, অনেক বিজনেস ভিসা যেগুলো গ্রুপিং এসব ভিসাগুলো সুবিধা দিচ্ছে, তো ওয়ার্কার ভিসার কি আপডেট? ওয়ার্কার ভিসার এখনো কোনো সুনির্দিষ্ট আপডেট আমি পাই নাই। তবে আগের মতোই যেগুলো দুবাইয়ের বিখ্যাত কোম্পানি বড় বড় এইসব কোম্পানি থেকে কিছুদিন পর পর ভিসা বের হচ্ছে, ভালো ভালো যেগুলো কোম্পানি। অন্য কোনো কোম্পানি এখনো ভিসা পুরোপুরি ওয়ার্কার ভিসা এখনো খুলে নাই। আপনারা অনেকে বিভ্রান্ত হচ্ছেন, আমারে অনেকে ফোন দিচ্ছেন ভিসা খুলছে নাকি ভাইয়া, আমি পাসপোর্ট জমা দিব নাকি আপনাদের অফিসে, অনেকভাবে অনেকে আমার থেকে আপডেট নিতে চাচ্ছেন। এই ভিডিওটা আপনাদের জন্যই। আসলে ভিজিট ভিসা খুলছে, তা এর পাশাপাশি যেগুলো বিজনেস ভিসা দুবাইয়ের সাথে বিভিন্ন দেশে বাংলাদেশের বিভিন্ন ব্যবসায়িকরা বিজনেস করেন, যাওয়া আসা করে বিজনেস বিষয়, তাদের জন্য বিশেষ সুবিধায় এই ভিসাগুলো দিচ্ছে। প্রতিদিন বিশ থেকে তিরিশ বা সর্বোচ্চ পঞ্চাশটা পর্যন্ত দিচ্ছে, যেটা বাংলাদেশ কনসুলেন্ট এম্বাসি আজকে পরিষ্কারভাবে নিউজের মাধ্যমে জানাইছে। আমরা যেটা জানতে পারছি সর্বশেষ আপডেট দুবাইয়ের এটা। তো দুবাই যারা যাওয়ার জন্য ওয়ার্কার বিষয়ে এখনো অপেক্ষায় আছেন, হয়তো আরো আপনাদের জন্য একটু ধৈর্য ধরতে হবে যতটুকু আমার মনে হচ্ছে। যেহেতু ওয়ার্কার বিষয়ের এখনো স্পষ্ট কোনো ঘোষণা দেয় নাই দুবাইয়ের অ্যাম্বাসেডর বাংলাদেশ থেকে বা দুবাই থেকে, এখনো আগের অবস্থায় আছে। যেভাবে আমরা আগে পঞ্চাশটা একশোটা বা পাঁচশোটার মতো ভিসা পাইতাম, ভালো ভালো যেগুলো Transguard কোম্পানি, এরকম ভালো ভালো যেগুলো কোম্পানি আছে। তো আপনাদের সর্বশেষ দুবাইয়ের আপডেট হচ্ছে এটা, দুবাই ওয়ার্কার ভিসা যদি খুলে পুরোপুরিভাবে, তাহলে আপনাদেরকে সাথে সাথে আমি নিউজ দিয়ে দিব ইনশাল্লাহ। আপনারা যারা আমার চ্যানেলের সাথে যুক্ত আছেন ইনশাল্লাহ সঠিক নিউজটা পাবেন। আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দিলাম যে দুবাই এখনো ভিসা ওয়ার্কার ভিসা পুরোপুরিভাবে খুলে নাই। যে ভিসাগুলো খুলছে বর্তমানে এটা হচ্ছে ট্যুরিস্ট ভিসা অথবা ভিজিট ভিসা বলেন আপনারা অনেকে, আর বিজনেস ভিসা যেগুলো দুবাইয়ের সাথে ব্যবসা বাণিজ্য করে তাদের জন্য এই ভিসাগুলো খোলা হয়েছে। তো আপনারা যারা দুবাই ওয়ার্কের বিষয়ে যাবেন, তো আপনারা এখনো পাসপোর্ট জমা দিয়েন না, অতি দ্রুত যখন পুরোপুরি খুলবে তখন জমা দিবেন। আরেকটা বিষয় হচ্ছে, কেউ ট্যুরিস্ট বিষয় বা ভিজিট বিষয় দুবাইতে ঢুকবেন না, আপনাদের প্রতি আমার এটা অনুরোধ থাকবে। কারণ দুবাইতে যখন আপনি ট্যুরিস্ট বিষয়ে ঢুকবেন আপনি বৈধ হতে পারবেন না সহজে, অনেক কষ্ট, অনেক ইয়া করতে হবে, আপনাদের লুকাই থাকতে হবে, পুলিশের হাতে ধরা পড়তে পারেন, যে কোনো সময় আপনার দুর্ঘটনা হতে পারে। আপনি অনেক টাকা খরচ করে দুবাইতে যাবেন, হুট করে ধরা পড়লে আপনার এসে যেতে হবে। এই রিস্ক কেউ নিবে না, আপনার পরিবার আপনি ছাড়া কোনো যে লোককে পাঠাবে সে লোকের জীবনও নিবে না। আপনি নিজে জানবেন তখন এটা একটা ট্যুরিস্ট ভিসা বা ভিজিট ভিসা গেছি। তো আপনাদের প্রতি অনুরোধ থাকবে, দুবাই পুরোপুরিভাবে ভিসা খুললে আপনারা লিগেলভাবে বৈধভাবে ওয়ার্কার ভিসায় যাবেন, তারপরে আপনারা সেখানে স্থায়ীভাবে লিগেলভাবে আপনারা কাজ করতে পারবেন। আশা করি আমার কথাগুলো বুঝতে পারছেন। আপনাদের কোনো প্রশ্ন থাকলে আমাকে কমেন্ট করতে পারেন, আমার নাম্বার আছে এখানে, হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, আমার অনেক ভিউয়ার্স আছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আপনাদের অনুপ্রেরণা ভালোবাসায় আমার অনেক দূর এগিয়ে যাওয়া এখনো পর্যন্ত। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।